বুথে ভোট দিতে না যাওয়ার হুমকি দিয়ে মারধরের অভিযোগের তীর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। মারধরের ঘটনার পরেই তৎপর হয় প্রশাসন। অভিযুক্তদের খোঁজে তল্লাশি অভিযানে নেমেছে পুলিশ। ঘটনাটি ঘটেছে দক্ষিণ মালদার শামশেরগঞ্জের জোতকাশি এলাকায়। অভিযোগ, যখন 125 ও 126 নম্বর বুথের অনেক ভোটারদের বুথে না যাওয়ার জন্য আগের রাত থেকেই হুমকি দিচ্ছিল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা, সেই নির্দেশ মেনে আতঙ্কিত অনেক ভোটাররাই আর বুথমুখ হননি। কিন্তু সেই নির্দেশ অমান্য করে এক ব্যক্তি বুথে যাওয়ার চেষ্টা করলে তাকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। গুরুতর আহত ব্যক্তির নাম মোহাম্মদ মইদুল। মেরে তার পা ভেঙে দেওয়া হয়েছে বলে অভিযোগ। এমন ঘটনায় কি বলেছেন জোতকাশি এলাকার এক গৃহবধূ, শুনুন।
কে আমার একটা পরিবারকে বাড়ি হনে বের হতে দেয় না।
কে?
এব্রাহিম রেজাউল বাড়িতে থেট দিয়ে এসছে, থেট দিয়ে এসে ওরা ভয়ে বার হতে পারে না।
আর রেজাউল পুলিশ এসে ভোট দিয়ে দিল,
পুলিশ এসে আপনা ওরাকে সাথে করে করে আইনা আইনা ভোট দিয়ে লেগেছে।
আর ওর মামাই তো ভাইকে মেরে ট্যাং ভেঙে দিলে,
এবার দিয়ে ওর মামাই তো ভাই কি আসছিল ভোট দিতে, আপনা ওকে একাই পেয়েছে, একাই পেয়ে আপনা ওকে আপনা মেরেছে।
মেরে ট্যাং ভেঙে দিলে, মেরে ট্যাং ভেঙে দিলে।
এই মইদুল শেখ আমার পোতা, আমার পোতা।
মইদুল,
করে ও
আমরা
করে
টিএমসি, টিএমসি করে, হ্যাঁ
তৃণমূল, হ্যাঁ টিএমসি, হ্যাঁ
মেরেছে? কার লোক মেরেছে?
টিএমসি লোক।
টিএমসির লোক মেরেছে মইদুল শেখকে।
মইদুল।
মইদুল কি পার্টি করে
মইদুল কি পার্টি করে দিতে পারবে না। আমার নাম
সুরতন বেওয়া।
বুথে না যাওয়ার হুমকি সহ মারধরের ঘটনার বিষয়ে কি বলছেন এলাকার অপর এক গৃহবধূ, শোনাবো।
আপনি বলুন কি হয়েছে?
বলছি ভোট দিতে আসছিল, কাকে ভোট দিত সেটা ওর ব্যক্তিগত ব্যাপার। ও ভোট দিতে আসছিল, রেজাউল লাঠি লিয়ে ইব্রাহিমের ভাই একবারে ফেলে ঠাঠালছে, এখানে ফেলে। বলছি নিজের ভোট কাকে দিবে না দিবে, ওরা কেন বাধা দিবে?
কোন দলের লোক বাধা দিচ্ছে?
টিএমসি, টিএমসি বাধা দিচ্ছে। কে টিএমসি দিবে কে কংগ্রেস দিবে সেটা ওর ব্যক্তিগত ব্যাপার। আমি কি করব আমার নিজের মনে আছে, কে জানবে? আপনি জানতে পারবেন কি আমি কিসে ভোট দিব? তার আগে কেন মারলে? ওকে বলছে ভোট দিতে যেতে দেবো না, ওকে বলছে ভোট দিতে যাবো না। ওরই ফুফাতো ভাইয়ের বাড়িতে গ্রামে বাড়ি বাড়ি চেপে বাধা দিব বলছে, তালা ঝুলিয়ে দেবো বলছে।
মানে বাধা দিচ্ছে গ্রামে?
আমরাকে বাড়ি থেকে বের হতে দেয়নি সকাল থেকে।
কে দেয়নি?
আমার টিএমসির লোক ইব্রাহিম আর রেজাউল। আমার মেয়ে দাঁড়াল ছিল এই দরজার কাছে, বলছে বাড়ি ঢুকে যাও কপাট লাগিয়ে। ও কি করবে?
আপনার
বাড়ি না ঢুকলে মারবে?
ছোট বাচ্চা ছেলে কি করবে?
এখন কি ভোট দিয়ে এসছেন?
না, ভোট এখনো দেওয়া হয়নি, দিব ভোট।
ভোট দিবেন না? আপনার নাম?
ফিরোজা, বাড়ি জোতকাশি।
বাড়ি? কত নম্বর বুথ এটা?
ওটা 126।
গণতন্ত্রের বড় উৎসব ভোটের দিন এইভাবে কারা এবং কেন মারধর করলো, এ প্রসঙ্গে কি বলছেন গ্রামের আরও একজন, জানুন।
না দিনি।
কেন?
ভোট দিতে বারণ করে রাত্রে বলা আছে।
কে?
শামিম, অথচ আমাদেরই বংশরই সব শামিম, তারপরে আশরাফ, তারপরে রাজু, তারপরে জাকির, বা লাঠি ঠাঙালিয়া তাজিদ, কয়েকটা লোক লাঠি ঠাঙালি এসেছিলো 10:30টার পরে রাত্রে। এসে বলে ভোট দিতে যাবি না, তার জন্য যাইনি। ইব্রাহিম নয়, ইব্রাহিম অন্য বুথ, আমাদের অন্য বুথ।
ও।
ওটা 25 নম্বর বুথের এটা।
কি চাইছেন?
আমরা ভোট দিব, যদি আপনারা সহযোগিতা করেন তো যাবো, আমাদের সাথে যাবো, অসুবিধা নেই।
পুলিশ তো এসছে। কত নম্বর বুথ?
25 নম্বর 100।
125। কোন গ্রাম এটা?
জোতকাশ।
বুথে ভোট দিতে যাওয়ার পথে কেন মারধরের ঘটনা, কি বলছেন এলাকারই এক ব্যক্তি, জানুন।
গুন্ডাগিরির বিরুদ্ধে আপনারা কি করছেন?
গুন্ডাগিরির বিরুদ্ধে আমরা কি করবো? আমাদের কি আছে? আমরা যা করবো প্রশাসনকে আমরা জানালাম, প্রশাসন এসছে এখন বর্তমানে। প্রশাসন এখন
প্রশাসন কি নিজে ইচ্ছে এসছে না কেউ কমপ্লেন করার পরে এসছে?
কমপ্লেন এখন তো মারার পর এখন প্রশাসন এসছে, দেখবে এখন প্রশাসন এসে কি করবে না করবে দেখি, হ্যাঁ তারপরে একটু বলবো।
ভোটের আগের রাত থেকে কি হয়েছে, কারা হুমকি দিয়েছে, কারা মারধর করেছে বুথমুখী হওয়ায়, শুনুন।
আমরাকে ভোট দিতে যাওয়ার নিষেধ করে গেছে, বলেছে যে তোমরা ভোট দিতে যেও না। শামীম মেম্বার আমাদের বুথের কংগ্রেসি মেম্বার ছিল, 125 বুথের। তো শামীম বাধা দিয়ে গেছে। শামীম ছিল, আর সঙ্গে ছিল আশরাফ, ছিল রাজু, শামীম, জহির, তাজি, জাকির, এরা ছিল।
এখন কি কি দল করছে তারা?
এখন আমরা বলতে চাইছি কি আমরা ভোট যদি দিতে যাই, নিয়ে যাই, তাহলে আমরা যাব, নচেত যাব না।
এখন কোন দল করছে ওরা?
ওরা টিএমসি এখন করছে, টিএমসি লোকের বাধা।
টিএমসি লোক বাধা দিয়েছে, তাই তো? আপনার নাম?
আমার নাম আতিকুর রহমান, 125।
কত নম্বর বুথ?
জানা গিয়েছে, গুরুতর আহত মইদুলকে পুলিশ উদ্ধার করে তাকে প্রথমে অনুপনগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। শারীরিক পরিস্থিতি খারাপ হওয়ায় তাকে অন্য হাসপাতালে স্থানান্তরিত করেন কর্তব্যরত চিকিৎসক। অন্যদিকে সব জেনে পুলিশ বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের নিয়ে পৌঁছে দেয় ভোট কেন্দ্রে। অভিযুক্তদের খোঁজ না মেলায় তাদের প্রতিক্রিয়া পাওয়া যায়নি। অন্যদিকে পুরো এলাকায় পুলিশ ও কেন্দ্রীয় বাহিনীতে মুড়ে ফেলা হয়েছে। পাশাপাশি তল্লাশি অভিযান চলছে অভিযুক্তদের বিরুদ্ধে। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।